পাখি আমার খুব শিয়ানাবাদন খুললে উড়তে চায় পাখি আমার খুব শিয়ানাবাদন খুললে উড়তে চায় বুঝে গেছি আমি ছাড়া অন্য কেহ পোষমানায় বুঝে গেছি আমি ছাড়া অন্য কেহ পোষমানায় পাখি কিনে খাইছি ধরা পড়ে আছে লোহার খাঁচা গো আমি পাখি কিনে খাইছি ধরা পড়ে আছে লোহার খাঁচা গো পাখি রে কেজু দিল চলে পাখি তার কথায় পাখি রে যুক্তি দিল চলে পাখি তার কথায় বুঝে গেছি আমি ছাড়া অন্য কেহ পোষমানায় বাহ তো ধরেন এই যে পাখিরে অন্য কেউ পোষ মানায় আপনার এরকম আদরের পাখি কি আছে আসলে আমি এরকম কারো প্রেমে পড়িনি একজনের প্রেমে পড়েছি সেটা আমার শাহলি বাবা যার প্রেমে পড়েছি যার দরবারে আসা মানে আর কোন ছেলের প্রেমে পড়েনি না না এরকম কিছু হয়নি প্রেমে পড়েনি কেন প্রেমে পড়িনি সেরকম কোন সিচুয়েশন হয়নি আসেনি মানে সেরকম কোন মুহূর্ত বা সেরকম কোন প্রেমিক আসেনি আসছে অনেকে এসে বলে চলে গেছে আমিও সেটা শুনেছি মানে স্থায়ী কেউ থাকে না মানে স্থায়ী যদি থাকতো তাহলে তার সাথে প্রেম করতে অবশ্যই এই যে আমার দর্শকদের উদ্দেশ্যে যে গান গাইলেন যে গানে মুগ্ধ হয়ে যদি কোনো যুবক ছুটে আসে আপনার কাছে হ্যাঁ তাহলে এ তার তাকে গিয়ে করবেন যদি কেউ আসে আমার ব্যাকগ্রাউন্ড সবাই দেখবে দেখে যদি মনে হয় তাহলে অবশ্যই তো ধরেন এই যে আপনার আপনার কাছে আসলে কি মান লাগবে কি থাকতে হবে সেটা একটু গানে গানে একটু বলে আসলে মানের তেমন কিছুই নেই তবে আমি একজন গান পাগল মানুষ এক প্রেমেই পড়েছি সেটা গানের প্রেম টয়লেট প্রেম আমি সেখান থেকে একটি গান করছি ধন্যবাদ আমার খাজা বাবার আশিক যারা তারা খাজার ধ্যানে থাকে সাহালি বাবার ধ্যানে থাকলে ভক্ত নোরানি রূপ দেখে জিন্দায় অলি খাজা বাবা ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে বাবা মরে নাই মরে নাই রে পরে জিন্দায় অলি খাজা বাবা ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে বাবা মরে নাই মরে নাই রে বাবাপে গান করেন আমি গান করছি কি করলো পাঁচ ছ বছর ফাঁকে ফাকে গান করা হয় যখন থেকে সুযোগ পাই গান করেন আর গানের সাথে সাথে অন্য ধর আমাদের একটি পেশা আছে সেটি হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন আমার বগাল দিয়ে বা বয়স দিয়ে সেই পেশাটাও আমি সাথে সাথে করছি ধরা রাখবেন একদিন যারা আমি একজন বাউলের একটা ধারা আমি ধরে রাখতে পারি এতটুকু চাই দর্শক আসলে এতক্ষণ যে গান শুনছেন বা যে কথাগুলো শুনছেন উনি যে বললো যে আমার টোনে কি আপনারা বুঝতে পারছেন আসলে দর্শক আসলে কি আপনারা বুঝতে পারছেন যেটা আপনারা বুঝতে পারেন নাই সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি আসলে উনি আমার মতন বা অন্য একটা মেয়ের মতো স্বাভাবিক না উনি চিটিলিঙ্গের একজন মানুষ কিন্তু আসলে ওনাকে দেখে কোনোভাবেই বোঝা যায় না তো আপু এই যে মানে আপু বলবো না ভাই বলুন আপু বলেন আপুই বলি যেহেতু আপনার অধিকাংশই আপু তো সবকিছু মিলে এই মানে করার ইচ্ছা আছে আমি তো মানুষ আমার তো আমার মন আছে অবশ্যই আছে হাত ধরে নিয়ে চলো পত চিনি না পত চিনি না তুমি ছাড়া দুনয় অনেক কিছু দেখি না কিছু দেখি না জীবনে সপনে প্রেম ছাড়া কিছু বুঝি না চলো পত চিনি না পত চিনি না তুমি ছাড়া দুনোযনে কিছু দেখি না আমি কিছু দেখি তুমি চেনার মাঝে অচেনাও তুমি প্রেমিক মনের সাধনা না হয়ে মায়া হয়ে রয়েছি কাছে নাও না হাত ধরে নিয়ে চলো কত চিনি না কত চিনি না তো প্রদর্শক ওনার গান শুনে মুগ্ধ হয়ে আপনারা যদি কেউ ওনার এই সুন্দর হাটটি ধরতে চান তাহলে কিন্তু আপনার চাইলে কিন্তু পারবেন তারা ওনার সিটটা খালি আছে নাকি তো আপে যে আপনি আমাদের মতন মানুষ আপনি দৈনন্দিন যে চাহিদা সব আছে সব করতে হয় তো আমার মধ্যে মানুষ রয়েছে তো ধরেন এই যে আপনি আমাদের সমাজ থেকে বা আপনাকে অন্যভাবে দেখে এটা আপনার কাছে এই যে আমি মনে করবো আল্লাহ আমাকে যেভাবে পাঠিয়েছে আমি তো শোকরা না আদায় করি আল্লাহ তার পরের বিষয়টা হচ্ছে কি যে যেভাবে দেখলো সেটা আমার যায় আসা না আমি কোথায় আছি সেটা আমার দেখতে হবে আমার নলেজটা কোথায় আমার মেধাটা কোথায় আমার থিওরিটা কোথায় আছে আমি সেটা দেখ মানুষ কি ভাবলো আই ডোন্ট কেয়ার এই যে জগতের আমাকে এক তারা সিস্টেম আছে আপনাদের ভিন্ন ধারণা যে উপরলার এই বিষয়ে উপরলার উপরে কোনো রাগ কো ভাগ একদমই না আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন আল্লাহর তারাই আমাকে নিয়ে কারো কোন দ্বিধা দণ্ড নেই আমাকে সবাই ভালোবাসে সবাই আমাকে খুব তো প্রিয় দর্শক আসলে সবকিছু মিলে আপুর কথা আপনাদের কেমন লেগেছে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন